আল্লাহ কত তরুণ আমার যুবক বাঁধের খেলোয়া হাত বাড়াইছে আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদের দেুয়া হাত বাড়াইছে আল্লাহ পর্দার মা বন্দির কিনা হাত বানাইছি জাতির শ্রেষ্ঠ সন্তান কেরামদের নয়া হাত বানাইছি আমি গুণাগাদ না গাদা ফুরমান্নালায়ক অযোগ্য আপনার দরবারে আসামির বেছে বিক্ষুকের বেশে দুইটা হাত বানাইছি আল্লাহ গভীর রাত আবার জুমার রাত তোমার কবুলের রাত মেহরবানি করে গো যা বললাম যা শুনলাম টুটি মাফ করে সবের হাতে কুটি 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 গুন বাড়াইয়া আমাদের মায়ার নবী দয়ার নবীর মোবারকে পৌঁছায়া দেন বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মমিন মমিন আত্ম সবার রুহে সব পৌঁছায়া আল্লাহ আমরা যেন হাত বানিয়েছি আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি জীবনের সগিরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখেইয়া অঙ্গ পথ ওর দ্বারায় যত গোনা করলাম মেহরবানি করে জিন্দগির গোনা মাফ করে দেন বাকি জিন্দগি যতদিন বাসায় রাখবেন ইহদিনা সেনা তী মুস্তাতিম সঠিক সরল্লা স্তরফে চলার তৌফিক দেন আল্লাহ চলার পথে শয়তানের বসু থেকে হাত থেকে হেঁফা করেন দরখাস্ত আপনার কাছে আল্লাহ এই মাহফিলটা করতে গিয়া যারা টাকা দিল পয়সা দিল বক্তি দিল শ্রম দিল রান্নাবান্না করলো মেহেরবানি করে আল্লাহ রে কবুল করে নেন টাকা পয়সা যারা দিল ব্যবসা বাণিজ্য খামাই রোজগারে বরকত বাড়ায়া দেন আল্লাহ এই মাদ্রাসার সভাপতি সহ মাদ্রাসার সেক্রেটারি সহ মাদ্রাসার দায়িত্বশীল মুরব্বী মানুষ আল্লাহ হায়াত বেড়ে গেছে মেহরবানি করে আল্লাহ ওনার বৃদ্ধ হয়ে গেছে বার্ধক্যে পৌঁছে গেছে হায়াতটা বাড়ায়া দেন আল্লাহ হায়াতের বাদান করে দেন আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে মেহরবানি করে প্রত্যেকটা মুদা গানের কভারেজ সব পৌঁছায়া দেন আমরা যারা হাত বাড়াইছি অনেকের মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শাশুর নাই শাশুড়ি নাই আত্মীয় স্বজন মহব্বতের মানুষ কবরে চলে গেছে জানি না গো মালিক কোন অবস্থায় কোন হালতে আছে কবরে সব পৌঁছায়া দেন আল্লাহ আমরা যতদিন বাসায় রাখবেন এই দিন আসাত মুসনাতিন সঠিক সরল রাস্তার ওকে চলার তৌফিক দেন চলার পথে শয়তানের বসু থেকে হেফাজত করেন শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি দামাদের প্রতি আপনি রাগ কইরেন না গুনার কারণে অভিমান কইরেন না গুনার কারণে রাগান্বিত হইয়েন না আল্লাহ গুনার কারণে বড় বড় রূপ আমাদেরকে দিয়ে না বড় বড় রূপ বেমার দিয়ে না আল্লাহ চোখ নষ্ট করেন না কিডনি নষ্ট করেন না আল্লাহ প্যারালাইসিস দিয়েন না ক্যান্সার দিয়েন না গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়ে না ইজ্জতের জিন্দি চাই যতদিন ইজ্জতের জিন্দগি দিকটা চাই আল্লাহ ইজ্জতের জিন্দগি দান করেন বেজ্জতি জীবন থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসা আর উদ্দকে মাফি আল্লাহ মাদ্রাসা ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন যারা হাফেজ আলিম হিসাবে সবাই কবল করেন মাদ্রাসার যত জরুরত আছে কেবি ভাজনার থেকে ফোনা করে দেন আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে মাদ্রাসা মুখী করে দেন মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন আল্লাহ যা বললাম যা শুনলাম নবীজির জুতার দুলার পর দুয়ারে কবুল করেন নবীজির জুতার দুলার পর দুয়ারে কবুল করেন বিশেষ করে আমার সঙ্গে যারা হাত বানাইছে আল্লাহ জাত পর্যন্ত দুইটা হাত বাড়ায়া রাখছে আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিয়ে না বর আশা লইয়া আসছে খালি হাতে ফিরাইয়া দিয়ে না যারা ব্যবসা করে বরফত বাড়ায়া দেন চাকরি করে টাকায় বরফত দেন